আসসালামু আলাইকুম। এই যে আরেকটা গাড়ি, নাম হচ্ছে JITOUR J2, J2 গাড়ি, নাম হচ্ছে JITOUR J2 model. অনেক বড় আর অনেক সুন্দর একটা গাড়ি। ফুল ডিসপ্লে। কালারটা অনেক জোশ, অনেক জোশিল একটা কালার। আসলে ভিডিও করারগুলো উদ্দেশ্য হচ্ছে, আমরা নতুন গাড়িগুলো নেই তো, নেওয়ার সময় দেখা যায় যে এই গাড়িগুলোর যদি কোনো স্ক্র্যাচ টেস্ক্র্যাচ থেকে থাকে, হ্যাঁ, তখন দেখা যায় যে আমাদের সমস্যা হয়। যেহেতু এই গাড়িগুলো, এই যে আরেকটা জিনিস সুন্দর জিনিস, এটা দারুণ, একজন নামলো, ওই যে ডিসপ্লে সাইনটা চলে আসছে, বন্ধ হলো, সাইনটা চলে যাবে কিছুক্ষণের মধ্যে। এই যে এই জিনিসগুলো, যেমন দূর পিছাতে গাড়ি আসতেছে, অনেক সময় এই জিনিসটা দেখলে অন্ধকারে হ্যাঁ বলবে যে না, একটা লোক নামতেছে। তো অনেক সুন্দর, এটাও দারুণ একটা গ্রে ম্যাট কালার, অনেক সুন্দর গাড়িটা। এই যে খুলছে, দারুণ, ছোট, ওয়াও, সুপার গাড়ি, সুপার গাড়ি। হাইড্রোলিকের মধ্যে, বাহ। এখন আমি বসলাম গাড়িতে। বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে নতুন, নতুন গাড়ি, একেবারে নতুন, কাজ করাই দিয়েছে। আর এটা কিন্তু এই গাড়িটার তেমন একটা দাম না, খুব কম দামের গাড়ি এটা, এত দাম না বেশি গাড়ি একটার, এটা খুব দাম কম গাড়ি। তো এই যে এইখানে হচ্ছে গিয়ার, অনেকে জিজ্ঞেস করে যে J2 এর গাড়ি গিয়ার কোনটা, আসলে এটা হচ্ছে গিয়ার, ওকে, এটা হচ্ছে গিয়ার, এটা হচ্ছে পেছনের দিকে, এটা হচ্ছে ড্রাইভ মোডে, এটা হচ্ছে নর্মাল মোড, নিউট্রাল মোড আর কি। এটা হচ্ছে এখানে চাপ দিলে আবার পার্কিং চলে আসবে। অনেকে এই জিনিসটা বোঝে না। আমি এটা ইংলিশে বললে ভালো হবে এই কারণে, কারণ আমি ইউটিউবে ভিডিওগুলো দিলে আমার এই ভিডিওগুলো তো অনেক উপকৃত হয়, ঠিক আছে। তো এখন এটা আর কি অনেকে জানে না, অনেকে সার্চ করে যে আসলে how to drive the Jetour car J2। তো তখন দেখা যায় যে এই ভিডিওটা অনেক উপকারে আসে। See, this is a gear, okay. Some cars have small gear, but that one is big, new model, 2025 model. And ডিসপ্লেতে সব কিছু আছে, বড় ডিসপ্লে, কোনো ঝামেলা নাই।
এখানে টায়ার প্লাসের প্রেশার ইন্ডিকেশন আছে, সব কিছু আছে, খুব সুন্দর। এখানে লক বাটন আছে। গাড়িটা এত সুন্দর, এটা মানে আপনার বিল্ড কোয়ালিটি তেমনটা ভালো না, বাট গাড়িটার design, look very cute, very unique. এই গাড়িটার দাম দুবাইয়ের টাকা হচ্ছে গিয়ে আপনার 1.5 লাখ বা 2 লাখ দেড়হামের কাছাকাছি এই গাড়িটার দাম। তো বাংলাদেশি টাকা এই গাড়িটা আসলে 30-35-এর মতো আর কি, এরকম আসে। না, 1 লাখ হচ্ছে 33, হ্যাঁ এরকমই আছে, 60-65 লাখের মতো পড়ে। গাড়িটা খুব সুন্দর। তো এই গাড়িগুলো ওরা কিনে যারা ওই যে ডিফেন্ডার কেনে না, এটা কারণ এটা Defender same Land Rover Defender. তো ডিফেন্ডার দেখা যায় যে 6 লাখ 7 লাখ করে দেরাম পাওয়া যায় গাড়িটা, আর এই গাড়িটার দাম কম। তো যাই হোক, এখন বের হলাম বিসমিল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাড়িটা অনেক দূরে যাবে, আশা করি যে সুন্দর মতো চালিয়ে যেতে পারবো, সমস্যা হবে না। আজকে সকাল থেকে অনেকগুলো গাড়ি আমাকে চালানো হয়েছে, আমি অনেক টায়ার্ড, যেহেতু নতুন গাড়িগুলো কালেক্ট করার রেসপন্সিবিলিটি আমার, ওইটা ডেলিভারি করার রেসপন্সিবিলিটি আমার। তো টোটাল যে জার্নিটার মধ্যে এটা আমি যুক্ত আর কি। তো দেখা যায় যে বেশিরভাগ নতুন নতুন গাড়িগুলো রিসিভ করার দায়িত্ব আমার, শোরুম থেকে গাড়িগুলো চেক করা থেকে শুরু করে সব। এই গাড়িটা উপরে নিচেও করা যায়, এই যে এটার মাধ্যমে এইখানে সব আছে সিম্বল। এই গাড়িটা আপনি উপরে করতে চাইলে উপরে করতে পারবেন, রেস মোডে করতে পারবেন, অনেকগুলো মোড দেওয়া আছে, ক্যামেরা মোড করতে পারবেন, মানে আপনি গাড়ি চলার সময় পুরো ক্যামেরা দেখা যাবে এরকম মোড করতে পারবেন, সব কিছু করতে পারবেন সুন্দর মতো। তা সেরকম গাড়ি। এই যে যাচ্ছে আমি এই করে, ওয়াও সুপার, দারুণ অফ রোড গাড়ি। তো এই গাড়িটাতে কিছু কিট লাগানো হয়েছে গাড়িটা শোরুম থেকে আনার পরে। তো সাউন্ড কোড লাগানো হয়েছে গাড়িটার ভিতরে। ওকে, তো ধন্যবাদ, সবাই দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম।